নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী Bikash Ranjan Bhattacharya. স্যার, মুখ্যমন্ত্রী বলছেন যে বাম আমলে স্বাস্থ্য ব্যবস্থা প্রতিমন্ত্রীর হাতে ছিল বলে এই হাল হয়েছিল, উন্নত হয়নি স্বাস্থ্য ব্যবস্থায়। আমি আসার পর সরকারি হসপিটালগুলোকে আগে রং করিয়েছি, গেট বড় করিয়েছি যাতে ঢুকতে অসুবিধা না হয়।
উনি ঠিক বলেছেন, উনি ঠিক কথা বলেছেন। উনি স্বাস্থ্য এবং চিকিৎসা বলতে বোঝেন রং আর গেট, বড় বাড়ি, কাটমানি। এ হচ্ছে ওর স্বাস্থ্য সম্পর্কে বোধ এবং গোটা প্রশাসন সম্পর্কে এই বোধ। প্রথমত অসত্য কথা বলেন, বাম আমলে কখনো স্বাস্থ্য কোনো রাজ্যমন্ত্রীর কাছে ছিল না, ছিলেন পূর্ণমন্ত্রীর কাছেই। আমি সে কথা বাদও দিলাম। একটা মন্ত্রিসভা চলে যৌথ দায়িত্বে, কে কোন মন্ত্রী, রাজ্য কি পূর্ণ কাটমানি মন্ত্রী তো পশ্চিমবঙ্গে বাম আমলে ছিল না, ওদের আমলে কাটমানি মন্ত্রী হয়েছে। উনি দায়িত্ব নিয়ে স্বাস্থ্য দপ্তরকে দুর্নীতির সঙ্গে যুক্ত করিয়েছেন, তাই উনি সে কথা বলেছেন যে আমি দায়িত্ব নিয়েই স্বাস্থ্য দপ্তরকে উন্নত করেছি। কি উন্নত? স্বাস্থ্য দপ্তরের মারফত বেআইনি টাকা উপার্জনের পথ করেছি। ওর সময়ে একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল জেল খাটছেন এবং আরও কত বেরোবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সুতরাং একজন দুর্নীতিগ্রস্ত মানুষ যখন মুখ্যমন্ত্রীর দায়িত্ব প্রাপ্ত হন তখন তিনি দুর্নীতির পথই খোঁজেন, এর বাইরে ওর ভাবনা চিন্তা করা কিছু নেই।
আমরা দেখলাম হাউস স্টাফ পিজিটিদের স্যালারি বেতন বাড়িয়ে দেওয়া হলো, তাহলে কি কোথাও গিয়ে আন্দোলনের পরিপ্রেক্ষিতে এটা বৃদ্ধি করা হচ্ছে?
আমি জানি এটা সাংবিধানিক ব্যবস্থায় সরকার একটা নিয়ম মেনে চলে। বেতন বৃদ্ধির জন্য সরকার একটা পে কমিশন করে তার বেতন নির্ণয় করে বেতন বৃদ্ধি করে, নোটিফিকেশন করে। এরকম কোনো একটা দপ্তরের কাউকে ডেকে সেখানে অত্যন্ত মূল্যহীন অবাস্তব কথা বলে আমি বাড়িয়ে দিলাম, এটা কখনো হয় না। এটা উনি করছেন তার কারণ উনি প্রশাসনিক রীতিনীতি এগুলো জানেন না বা সেগুলো মানতে চান না। উনি দেখাতে চান যে সরকারের পয়সাটা হচ্ছে ওর ঘরের পয়সা, উনি যেমন বললেন, এবং প্রকৃতপক্ষে তো চিকিৎসকদের অপমান করলেন। দেখাচ্ছেন যেন উনি কৃপা করছেন, চিকিৎসক যে ন্যায্য দাবি সেই দাবিটা দিলেন না। এখন ধরুন সরকারি কর্মচারী অন্যান্য দপ্তরে যারা আছেন তারা কি বলবেন? তারাও তো পরিষেবার সঙ্গে যুক্ত, তো তাদেরও তিনি আবার ডেকে মিটিং করে বলবেন তোমাদের বাড়িয়ে দিলাম, কোনো কমিশন নেই, কোনো খোঁজ খবর করা নেই, বিশেষজ্ঞদের অভিমত নেই, পাগলামো চলছে। একটা বদ্ধ উন্মাদকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বানিয়েছেন আপনারা, তার পরিণতি ভুগতে হচ্ছে।
কোথাও গিয়ে দেখলাম যে এই যে ফেস্টের জন্য উনি সাংস্কৃতিক অনুষ্ঠান ক্রীড়ার জন্য 2 কোটি টাকা বরাদ্দ করলেন এবং আমরা দেখতে পাই যে হসপিটালগুলোতে বর্ষাকালে জল ঢুকে যাচ্ছে কোথাও, তার উপরে বেডের ওপর রুগীরা শুয়ে আছে, সেই খাতে কোনো কিছু বরাদ্দ।
উনি তো স্বাস্থ্য বলতে তা মনে করেন না। উনি তো বলেছেনই স্বাস্থ্য বলতে আমি বড় বড় গেট বানিয়েছি, নীল সাদা রং করেছি, বড় বড় বাড়ি বানিয়েছি এবং তার থেকে আমার পার্সেন্টেজ অফ টাকাটা এসে গেছে।
ওর কাছে স্বাস্থ্য মানে তাই। আর আমাদের বাম আমলে স্বাস্থ্য মানে ছিল কি যে গরিব মানুষ তার প্রাথমিক চিকিৎসাটা হবে গ্রামের প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে, যাতে তাকে শহরে আসতে না হয়। রোগটাকে দরজায় আটকে দাও, দরজার ভেতরে রোগকে ঢুকতে দিও না। এটাই হচ্ছে জনস্বাস্থ্যের প্রাথমিক চিন্তা, যেটা বাম আমলে কার্যকর হয়েছিল। সুতরাং উনি তো সেসবকে ভেঙে ফেলতে চান না, চটক চান। উনি গেছে প্রথম অপমান করলেন চিকিৎসকদের। শ্যামাপদ গড়াইকে তিনি অত বড় একজন প্রখ্যাত নিউরোসার্জন, তাকে তিনি <clears throat> অপমান করলেন কেন? যে তিনি রোগীর প্রতি যত্ন হচ্ছিলেন, মমতার প্রতি যত্নবান ছিলেন না, তাই তাকে এরকম হেনস্থা করা হলো এবং শেষ পর্যন্ত সরকারকে তাকে সমস্ত টাকা পয়সা দিতে হলো। অপমানিত সরকার হলো, কিন্তু সরকারি ব্যবস্থাটা ভেঙে গেল। অরুণ সিংয়ের মতো অত বড় একজন প্রখ্যাত শিশু চিকিৎসককে তিনি এই রাজ্য থেকে তাড়িয়েছেন। তার কারণ এরা সৎভাবে মানুষের চিকিৎসা করছিল। উনি খুঁজে খুঁজে বার করবার চেষ্টা করেছেন সেই সমস্ত দুর্নীতিগ্রস্ত লোককে যারা ওর বা ওর ভাইপোর বাড়ির কুকুরকে পিজি হাসপাতালে ডায়ালিসিস করতে নিয়ে যান। এই তো ওরা আমাদের স্বাস্থ্য। যত কম কথা বলা যায় ততই মঙ্গল ওর পক্ষে।
রাজ্য সম্মেলনে দেখলাম যে পাওয়ার প্রেজেন্টেশন এবারে CPIM এর হয়েছে, তাহলে প্রশ্ন উঠছে যে BJP তৃণমূলের পথে হাঁটতে চলেছে CPIM. পাওয়ার প্রেজেন্টেশন।
ও, বিজ্ঞান কারিগরি বিদ্যা কি শুধুমাত্র BJP তৃণমূলের জন্য তৈরি হয়েছে নাকি? আমি জানতাম না। এবার থেকে তো বলা হবে যে নিউটন শুধুমাত্র আমেরিকান ব্রিটিশদের জন্য হয়েছিল, আইনস্টাইন শুধুমাত্র তিনি জার্মানিদের জন্য করেছিলেন। এই জানতাম জ্ঞান যে কোনো রকম এরকম নির্দিষ্ট প্রকোষ্ঠ ভিত্তিক হয় তা জানা ছিল না। জ্ঞান চর্চা তো সবার জন্যই। তো ওরা কি মনে করেন যে জ্ঞান, প্রযুক্তিবিদ্যা এ সমস্ত ওদের জন্য? ওরা তো প্রযুক্তিবিদ্যার বিরোধী। ওরা তো চলছে যে কুম্ভে জলে ডাব মারুন, জগন্নাথের পুজো করুন, একই কথা তো ওরা বলছে। আমরা বলছি সব করলে হবে না, জ্ঞান বিজ্ঞানকে নির্ভর করতে হবে।
যুব সমাজ কোথাও গিয়ে CPIM এর থেকে কি মুখ ঘুরিয়ে নিচ্ছে? বেশি কি কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, যুবশ্রী এই দিকে ঝুঁকছে বলে মনে হচ্ছে?
মোটেই না। একটা প্রবণতা দক্ষিণপন্থীদের আছে যে সমাজকে ক্রমশ ক্রমশ নির্ভরশীল করে তোলো, যাদের ধন আছে, অর্থ আছে তাদের উপরে। মানুষকে ক্ষমতায়িত করার পরিবর্তে মানুষকে নির্ভরশীল করে তোলো। বাম আমলে সরকারি পয়সা খরচা হতো বিনা পয়সায় লেখাপড়া শেখাবার জন্যে। বাম আমলে সরকারি পয়সা খরচা হতো নীল রং করার জন্যে নয়। ভালো চিকিৎসক নিয়োগ হোক, ভালো সেবিকা নিয়োগ হোক, প্রাথমিক চিকিৎসার সমস্ত তৈজসপত্র ডাক্তাররা পান সে কারণে। আর এরা করছেন টাকা নিয়ে ক্লাব, উৎসব, পুজো, ভণ্ডামি, মদ খাওয়া, জগন্নাথের পুজো, কুম্ভ স্নান, একই লাইনে সব।
কিন্তু সেখানে বলছে যে শূন্য হয়ে যাওয়া, বিরোধীরা বলছে কটাক্ষ করে যে শূন্য হয়ে যাওয়া পার্টি, এত এলাহি আয়োজন, খাওয়া দাওয়া রাজ্য সম্মেলনে হচ্ছেটা কি করে?
হ্যাঁ, শূন্য নয় সেটা, ওরা ওদের বড্ড হিংসে হচ্ছে বোধহয়। যাদের আমরা শূন্য ভেবেছিলাম তারা তো বেশ শূন্য নয়, লাফিয়ে উঠছে। এলাহি খাওয়া দাওয়া, ওরা যদি ওখানে এসে তো খেতেই পারতেন না, ওরা তো বিরিয়ানি দিয়ে মুগ্ধন।
আর হুইস্কি দিয়ে মুখ শেষ করেন। আমাদের তো তা নয়, আমরা তো খেলাম ভাত, নিম পাতা, বেগুন ভাজা নিম পাতা, শুক্তো, আলুর তরকারি, মাছ, যে কোনো সাধারণ বাঙালি বাড়িতে যে খায় সেটাই খাওয়া হয়েছে, কোনো রকম বাহুল্য কিছু ছিল না। ওরা আতঙ্কিত যে এত কিছু, এত খুন, এত কিছু করার পরে কমিউনিস্ট পার্টি তার নিজস্ব সামর্থ্যে, আমাদের তো ইলেকট্রাল বন্ডের টাকা নেই, আমাদের তো কাটমানির টাকা নেই, যা আছে কমরেডদের নিজস্ব দেওয়া, জনগণের থেকে আর্থিক সংগ্রহ করে, সেটাতেই ওদের বড় রাগ হচ্ছে।
স্যার, শেষ প্রশ্ন করব একেবারে, এই যে রাজ্য সম্মেলন, আত্মসমালোচনা, কোথাও গিয়ে কি কি কোথায় কোন কোন ক্ষেত্রে এগোতে হবে, কি মনে হয় এইবারে ভোট বাক্সে তার প্রভাব পড়বে বলে মনে হয়?
নিশ্চয়ই তো আমাদের তো চেষ্টা করতেই হবে, ভোট বাক্সে প্রভাব ফেলার চেষ্টা করা হবে, কিন্তু শুধুমাত্র একটা ভোটে জেতাটাই কমিউনিস্ট পার্টির নির্দিষ্ট লক্ষ্য নয়।
কোন কোন দিকে স্যার খামতি রয়ে যাচ্ছে, যে কোন কোন পয়েন্টে?
কমিউনিস্ট পার্টির লক্ষ্যটা আরও অনেক বড়। আজকে যেটা মনে হচ্ছে শূন্য, কাল দেখবেন সেটা হয়তো একেবারে অনেক ব্যাপক আকারে ধারণ করেছে। ওরা সেই ভয় পায় বলেই বারবার কমিউনিস্ট পার্টিকে গালমন্দ করে, তাই না? আমরা শ্রীলঙ্কা টিলঙ্কা বাদ দিন, আমরা দেখতে পাচ্ছি তো অন্যান্য রাজ্যেও, এই যে রাজস্থান থেকে আমরা রাম জিতে এলেন, একদম মাটি থেকে কৃষক, বারে বারে হেরেছেন শূন্য শূন্য, তারপর তো তিনি ব্যাপকভাবে জিতে এলেন। শ্রীলঙ্কায় যে বামপন্থীরা বিগত নির্বাচনে প্রায় 2-3% ভোট পেয়েছিল, এবার দেখা গেল তারাই সব থেকে বেশি ভোট পেয়ে জিতেছেন এবং শ্রীলঙ্কার অর্থনৈতিক চেহারা পাল্টে গেছে। সুতরাং শুধুমাত্র একটা ভোট ভোট করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে। আমরা লড়াই করছি, লড়াই করব ঈপ্সিত লক্ষ্যের দিকে যাওয়ার জন্য। সেক্ষেত্রে ভোট হচ্ছে আমাদের একটা মাধ্যম, সেই মাধ্যমকে আমরা ব্যবহার করব।